সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
কই বৌদি, দেখি দেখি তোমার কোথায় রং জমেছে?
আমি বলুম না, আমার শরম করে।
আচ্ছা বৌদি, মনে যদি সাদা কালো রং জমে তাহলে কি এরকম ভাবে নাচতে হবে?
হ্যাঁ।
এই জন্যে আমি দাদাকে বারবার বারণ করেছিলাম যে বসন্তকালে বিয়ে করা উচিত নয়। নাও এবার সামলাও, বসন্তকালে বৌদির মনে নাচের ভাইরাস ঢুকে গিয়েছে।
আচ্ছা।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো বন্ধুরা, থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকে খেলাটা ঠিক কেমন হবে। তো তাই বলছি বন্ধুগণ, যারা যারা এখনও কানে হেডফোনটা পরোনি, ঝটঝট করে হেডফোনটা পরে নাও, কারণ আজকে তোমাদের আদিবাইয়ের খেলাটা একটু নতুন স্টাইলে হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলো বন্ধুরা, আর না বকে ভাট, কানে গুঁজে নাও হেডফোন, আজকে ভিডিও স্টার্ট। বলছি বৌদি, তুমি না এসব মিউজিকে আর ভিডিও বানিও না, তুমি এক কাজ করো, তোমার এই আম্বুজা মার্কা শরীরটা নিয়ে খাটের তলায় গিয়ে নাগিন ড্যান্স করো, দেখবে তোমার পপুলারিটি আরও বাড়ছে। শুধু থার্মোমিটার নয় বৌদি, আবার পেন্সিল মিটারটাও ভেঙে যাবে। যতদিন না তুমি এই পাঞ্জাব বাড়ির শরীরটা থেকে মুক্ত হচ্ছ, ততদিন তোমাকে যে মিটার দিয়েই চেক করা হোক না কেন, সব মিটারই ভেঙে যাবে। দেখো কাণ্ড, কাকু রাতের পর রাত জেগে হাতের মাসাজ করা বলগুলো তৈরি করলো, আর কাকিমা সেগুলো নাচের মাধ্যমে খুলে ফেলে দেওয়ার চেষ্টা করছে।
মানে কি বলবো, যাই হোক।
কাকুরা সংসার চালানোর জন্য অফিসে চলে যায়, আর কাকিমারা সেই ফাঁকে এই সব করে বেড়ায়।
আচ্ছা।
তো বন্ধুরা, এবার আমি তোমাদের এমন এক বৌদির সাথে পরিচয় করাবো, কিন্তু তার আগে তোমাদের সামনে এমন একটি অ্যাপের সম্বন্ধে বলবো যার নাম হলো Astrotalk। তো বন্ধুরা, এখানে তুমি আগামী দিনে কি করবে এবং তোমার লাইফ পার্টনার কে হবে এবং তুমি বা তোমার পরিবার কেমন থাকবে সেসব বিষয়ে জানতে পারবে এবং আরও অনেক কিছু। তাই বলছি বন্ধুগণ, আর বেশি দেরি না করে আমার ডেসক্রিপশানে এই অ্যাপটির লিঙ্ক দেওয়া আছে, যাও ঝটপট গিয়ে ডাউনলোড করে নাও আর তোমার নানান প্রবলেম থেকে বেরিয়ে এসো। তো বন্ধুরা, যে বৌদির সাথে তোমাদেরকে পরিচয় করাবো বলেছিলাম, সেই বৌদি বাজারে কিছু খবরের পেপার পড়ে নিজে একজন বৌদি হয়ে অন্যান্য বৌদিগুলোকে পটানোর টোটকা শেখাচ্ছে।
ওই কোন মেয়ের কথা কইতেছো?
সকল বৌদিপ্রেমী দুষ্ট ঠাকুরপোদের জন্য ছোট্ট একটা জ্ঞান।
হ্যাঁ বৌদি বলো, আমরা সবাই রেডি।
কোনো বৌদিকে প্রেমের প্রস্তাব দেওয়ার পর বৌদি যদি বলে আমার বর জানতে পারলে আমাকে মেরে ফেলে দেবে, তাহলে বুঝে নিও ওটা গ্রিন সিগন্যাল, তুমি নির্ভয়ে এগিয়ে যেতে পারো।
তো বন্ধুরা, শুনে নিলে বৌদি কি টোটকা শেখালো। তো এই কথাটা মাথায় রেখে অন্য কোনো বৌদিকে প্রেমের প্রস্তাব দেবে, দেখবে তখন শুধু বৌদি নয়, বৌদির শাশুড়িও পটে যাবে।
Oh my God.
বৌদি রাজি আছে, শুধু বরকে একটু ভয় পাচ্ছে, ওই ভয়টা তোমাকে কাটাতে হবে।
এটা এটা তেমন কোনো কথাই নয়, শুধু রাতের বেলায় এক গ্লাস দুধের মধ্যে জাস্ট একটা ঘুমের ট্যাবলেট মিশিয়ে দাও, তখন দেখবে দাদা আর বৌদিকে খুঁজবে না, দাদা ঘুমানোর জন্য বিছানা খুঁজবে। আর সেই টাইমে ঘরে ঢুকে বৌদির সাথে চাকুম চুকুম করে সময় কাটাতে হবে।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো না?
তো আজকে এসেছি ছেলেদের জন্য একটা সুখবর নিয়ে।
ও মা, তাই নাকি? তা কেমন সুখবর ঝটপট বলো দেখি।
ফেসবুক থেকে গোপন সূত্রে জানতে পারলাম, বাচ্চা কাচ্চা না হলে যেমন বাচ্চা কাচ্চা দত্তক নেওয়া যায়, তেমন যাদের বিয়ে হচ্ছে না তারা বউ দত্তক নিতে পারে।
ওরে শালা, এ তো বিশাল ব্যাপার। কই সিঙ্গেল ছেলেরা, তোমাদেরকে বলছি বাড়িতে বসে আর হাত নাড়িয়ে লাভ নেই, ঝটপট আধার কার্ডটা নিয়ে সার্ভার ক্যাফে গিয়ে বৌদির ফর্মটা ফিল আপ করে ফেলো।
এইটাও সম্ভব?
দয়া করে আমার উপর ট্রাই করবে না, কারণ আমার বর আমাকে অলরেডি দত্তক নিয়ে ফেলেছে।
এই তো মারা মনটা ভেঙে দিলে।
আমি বিশ্বাস করি না।
আর এই এক কাকু বাসর রাতে জল পায়নি, মুটে কুলকুচি করে বউকে চুমো খেতে গেছে, আর সেই রাত্রেই বউ পালিয়েছে। তাই কাকু তখন থেকে এক প্যাক করে বাংলা খায় আর এরকম করে গান গায়। শুধু কাকু এরকম তা নয়, কাকুর বউ এরকম গান গায়। এই কাকিমা গানের গোয়া জানে না, কিন্তু লক্ষ্মী ভান্ডারে কিছু টাকা পেয়ে মাইক সেট কিনে গানের নামে ছড়া বলছে।
ঠিক বলেছো।
ওই দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুলে আমার মন।
তোর চ্যাট খুলে পড়ে যাবে এক্ষুনি, হাওড়া ব্রিজ থেকে সরে আয় এখন।
ও তুই নারকেল নারকেল পাকা নারকেল নারকেল।
ওরে শালা, পশ্চিমবঙ্গের উন্নয়ন এত দূর এগিয়েছে, বাহ বাহ, খুব ভালো খুব ভালো। এখন মামনিরা স্কুলে গিয়ে আর ক্লাস করে না, টয়লেট যাওয়ার নাম করে তাদের কোথায় নারকেল আছে, তাদের কোথায় নারকেলের ছোবড়া আছে সেগুলো দেখাচ্ছে।
সঠিক বলেছে।
চালিয়ে যাও চালিয়ে যাও, পশ্চিমবঙ্গের উন্নয়ন তো তোমরাই।
আমরা যদি সেজে গুজে ফিটফাট হয়ে এখানে না আসি তাহলে তোমরা থোড়ি আসবে এই দোকানে।
হ্যাঁ ঠিক, এটা একদম খাঁটি কথা। ব্যবসা করতে গেলে আগে ভালো করে সাজতে হবে, তবেই কাস্টমার আসবে। কি গো খুকুমণিরা, বিরিয়ানি ছেড়ে এবার কি ফল ব্যবসা শুরু করলে নাকি?
জানি না বড় মালিক।
কি তোমাদের নাম নাকি? এই গাড়ি স্টার্ট কর,
গাড়ি স্টার্ট কর।
পৃথিবী একদিকে।
একদিকে আমি, আজ আমার রক্তে মিশে গেছো তুমি।
কি গো দাদু, বেশ তো ঠাকমার কন্যাশ্রী টাকাটা ঝেড়ে ভালো একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে ভালোই তো রিলস বানাচ্ছ।
নাই বা হলো দেখা, দেখবো একা একা, স্বপ্নে নেই সীমানা।
কেন দাদু, ঠাকমা তোমার কাছে যায় না?
কি বলছিস তুই?
বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না।
বুঝবে দাদু বুঝবে, ঠাকমা একদিন ঠিকই বুঝবে, দেখবে সেদিন তোমার ললিপপের টানে ঠাকমা ঠিক ছুটে আসবে। ফার্স্টে ভাবলাম কাকু হয়তো বাংলা খেয়েছে, কিন্তু এ তো দেখছি আসতে একটা তার কাটা মাল।
ঠিক বলেছ।
ভাগ্যিস গাড়িগুলো পিছন দিক থেকে আসতে আসছিল, নাহলে কখন তোমার পিছন দিক থেকে মার গেড়ে দিয়ে চলে যেত বুঝতেই পারতে না।
প্রীতম, আমি এখন ব্যারাকপুর স্টেশনে দাঁড়িয়ে আছি, রাত বারোটা বাজে, ঠিক আছে? তুমি যদি আজকে আমাকে না নিতে আসো আমি কিন্তু এইখানেই দাঁড়িয়ে।
আর মারা এই এক অভদ্র মহিলা, মুখে যা আসে তাই বলে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
প্রীতম আমি খেতে যাচ্ছি, প্রীতম আমি হাঁটতে যাচ্ছি, প্রীতম আমি শুতে যাচ্ছি, শালা যা আসে তাই বলে। শালা বেঁচে থাকতে যে আর কি কি দেখতে হবে তার কোনো ঠিক নেই, যত সব উদ্গান্ডুর দল। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, আর তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করতে থাকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার একটা নতুন টপিক নিয়ে পরের ভিডিওতে দেখা হবে। চলো টাটা, বাই বাই।